আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের স্কুলের দ্বিতীয় শ্রেণীর অধ্যায় এক একুশ পৃষ্ঠার সংখ্যা ও স্থানীয় মান চ্যাপ্টারের তিন নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এটা হচ্ছে পার্ট টু চলতেছে। নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান লিখি। তো এখানে দেখুন একশো পাঁচ আছে আর এখানে আছে তিনশত আঠাশ। তো এই দুইটার হচ্ছে স্থানীয় মান বের করব। তো এখানে একশো পাঁচ ছিল, তো প্রথম হচ্ছে একটা দাগ দিব, ডান দিকেও একটা দাগ দিব। পাঁচ ছিল পাঁচ লিখবো, আর এটা হচ্ছে ডান পাশেরটা হচ্ছে এককের ঘর, তো এখানে লিখে দিব একক, তারপরে সমান দিব। তো পাঁচ একক ছিল, এখানে কিন্তু পাঁচ ছিল, তো আমরা এখানে পাঁচ দিয়ে দিব। ডান পাশে লিখেছি কারণ একক বসে ডান পাশে। তারপর হচ্ছে এখানে শূন্য ছিল, শূন্য নিচেও আগের মতো দাগ দিব, লাইনটা সোজা রাখতে হবে। তো শূন্য ছিল শূন্য লিখবো, শূন্যটা আছে হচ্ছে একক দশকের ঘরে, তো এই জন্য হচ্ছে এখানে দশক কথাটা লিখে দিব। পরে সমান দিব। এখানে দেখুন শূন্য ডান পাশে একটা ঘর ছিল, তো একটা ঘরের জন্য এখানে শূন্য দিব, অবশ্যই এককের নিচেও দিব। আর এখানে যেহেতু শূন্য ছিল তো এখানেও শূন্য বসে দিব। তার মানে শূন্য দশক মান হচ্ছে শূন্য শূন্য, পাঁচ একক মানে পাঁচ। তারপর হচ্ছে একের নিচেও আগেরটার মতো দাগ দিব, এক ছিল এক লিখবো, আর একক দশক শতক, একটা আছে শতকের ঘরে, তো আমরা হচ্ছে এখানে শতক কথাটা লিখে দিব, পরে সমান দিব। আর এখানে দেখুন একের ডান পাশে দুইটা ঘর ছিল, এজন্য হচ্ছে দুইটা শূন্য দিব। আর এখানে দেখুন এক ছিল, তো এখানে এক দিয়ে দিব, তার মানে এক শতক মানে হচ্ছে একশো। তো একশো পাঁচের স্থানীয় মান হচ্ছে এটাই। এখন হচ্ছে তিনশো আঠাশের স্থানীয় মান বের করব। তো এখানে আট ছিল, ঠিক আগের মতো দাগ দিব, আট ছিল আট লিখবো, আর এখানে হচ্ছে একক কথাটা লিখে দিব, সমান দিব। এখানে আট ছিল, তার আটটা হচ্ছে আমরা একটু ডান পাশে দিব, কারণ একক বসে ডান পাশে। পরে দুই ছিল, এখানেও ঠিক আগেরটার মতো দাগ দিব, দুই ছিল দুই লিখবো, আর দুইটা আছে হচ্ছে একক দশক, অর্থাৎ দশকের ঘরে ছিল, এজন্য এখানে দশক লিখে দিব। পরে সমান দিব। এখানে দেখুন দুইয়ের ডান পাশে একটা ঘর ছিল, তো আমরা একটা শূন্য দিয়ে দিব। তো এখন দেখুন দুইয়ের কাজ করতেছি, তো আমরা এখানে দুই বসে দিব, তার মানে দুই দশক মানে বিশ, আর আট একক মানে হচ্ছে আট। তারপর হচ্ছে তিনের নিচেও ঠিক আগের মতো দাগ দিব, তিন ছিল তিন লিখবো, আর এখানে হচ্ছে শতক কথাটা লিখে দিব, কারণ হচ্ছে একক দশক শতক, তিনটা আছে শতকের ঘরে। এখন তিনের ডান পাশে দুইটা ঘর ছিল, তো এখানে দুইটা ঘর দেখে দুইটা শূন্য দিব, আর এখানে তিন ছিল তিন লিখে দিব, তার মানে তিন শতক মানে হচ্ছে তিনশো। তো এটাই হচ্ছে তিনশো আঠাশের স্থানীয় মান। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।